আসসালামু আলাইকুম। অনেকের হাতের লেখা খুবই স্লো, তারা পরীক্ষার হলে সৃজনশীলের ষাটটা প্রশ্নের উত্তর করতে পারে না। দেখো ভাইয়া, আমরা যেহেতু মানবিকের, আমাদের কিন্তু অনেক লিখতে হয়, সুতরাং যদি হাতের লেখা স্লো হয় তোমরা পরীক্ষার হলে তোমার যথাযথ অ্যান্সারটা করতে পারবা না। দেখা গেছে তুমি ষাটটা সৃজনশীলের অ্যান্সার পারো, কিন্তু পরীক্ষার হলে তুমি লিখতে পারো নাই, কারণ কি তোমার হাতের লেখা স্লো। তাই আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে আমরা হাতের লেখা দ্রুত করতে পারি। তোমরা যারা অলরেডি ফার্স্ট ইয়ারে আসো আর যারা সেকেন্ড ইয়ারে আসো, তোমাদের উভয়ের জন্য ভিডিওটা খুবই জরুরি। কারণ কি আমাদের প্রচুর লিখতে হবে ভাইয়া, মানবিক মানে আমাদের প্রচুর লিখতে হবে। যে যত সুন্দর করে যত বেশি পয়েন্ট লিখতে পারবে তার মার্কস কি তত বেড়ে যাবে। শুরুতে আমাদের কি করতে হবে, হাতকে লেখার জন্য ট্রেন করো। দেখো আমাদের হয় না যে যদি আমরা অনেকদিন না লিখি, আমাদের অল্প লিখলে হাতের এই জায়গাটা অনেক ব্যথা হয়ে যায়, রগের উপরে রগ উঠে যায়। এখন কি করতে হবে, আমাদের হাতকে ট্রেন করতে হবে, আমাদের হাতকে স্ট্রেচ আউট করতে হবে, তার পাশাপাশি লিখে লিখে ট্রেন করতে হবে। আমাদের মানব দেহ এমন যে আমরা একে যেভাবে পরিচালনা করব এই সেইভাবেই চলবে। সুতরাং আমরা যদি অনেক প্র্যাকটিস করি তাহলে আমাদের হাতের যে মাসলগুলো আছে এগুলো ট্রেন আপ হবে, শক্ত হবে, তখন আমরা টানা অনেকক্ষণ লিখতে পারবো, আমাদের হাত ব্যথা হবে না। তারপর দেখো উচ্চ শব্দে পড়ো এবং লিখো, এটা কিন্তু একটা কার্যকরী উপায় ভাইয়া। কি করবা, উচ্চ শব্দে পড়বা আর লিখবা, পড়বা আর লিখবা, দ্রুত দ্রুত বলবা আর লিখবা, অনেক দ্রুত। শুরুতে দেখবা কি যে লিখতে লিখতে তোমার এই জায়গাটা অনেক ব্যথা করতেছে, তাও একটু থামবা, দুই সেকেন্ড তিন সেকেন্ডের জন্য হাতটা এমন করবা, আবার লেখা শুরু করবা। প্রথম কয়েকদিন তোমার একটু কষ্ট লাগবে, পরে আর কষ্ট লাগবে না, পরে বিষয়টা তোমার কাছে স্বাভাবিক হয়ে যাবে। সুতরাং এই দিকটা একটু খেয়াল রেখো। তারপরে প্রতিদিন একটি করে সিকিউ প্র্যাকটিস, আমি সবাইকে বলি মিনিমাম, এটা কিন্তু মিনিমাম একটা করে সিকিউ প্র্যাকটিস করবা। যে আমাদের যে সৃজনশীলগুলো আছে এখানে কিন্তু লিমিটেড টাইম থাকে, আমরা সর্বোচ্চ কি বিশ থেকে একুশ মিনিট সময় পেয়ে থাকি, এই সময়ের মধ্যে আমার কমপ্লিট করতে হয়। অনেকে দেখা যায় কি প্রথম দুটা সিকিউ লিখতে এক ঘন্টা সময় চলে যায়, আর পরে তো বাকি আছে। এই ভুলটা করা যাবে না ভাইয়া। পরীক্ষার হলে আমাদের শুরু থেকে শেষ পর্যন্ত একটা কনসিস্টেন্সি বজায় রাখতে হবে। আমাদের শুরু সৃজনশীলটাও যেই সময় নিবে, শেষের সৃজনশীলটাও সেম সময় নিবে, তাইলেই কি আমরা শেষ করতে পারবো। এখন এটার জন্য কি করতে হবে, প্রতিদিন একটা করে সিকিউ ধরবা, ওই সিকিউটা টাইম ধরে ধরে, এই সিকিউটা কি করবা টাইম ধরে ধরে, যে কতক্ষণ টাইম, আমি বলি সবসময় বিশ মিনিট সময় ধরে, বিশ মিনিট সময় ধরে তুমি এই সিকিউটা লেখার প্র্যাকটিস করবা। সিকিউ কিভাবে লিখতে হয় আমাদের কোর্সে কিন্তু আমরা সেটা জানিয়ে দিয়েছি। যদি ওইভাবে লিখো তাহলে তোমার অনেক বেশি যে লেখা লাগবে ওই রকম না ভাইয়া। সিকিউতে তুমি যদি স্ট্র্যাটেজি একটা স্ট্র্যাটেজিক ওয়ে মেনটেন করতে পারো তাহলে তোমার খুব সহজে তুমি লিখতে পারবা কিন্তু। ওকে, তারপরে আরেকটা ব্যাপার হচ্ছে শব্দ জটিলতা। তোমরা অনেকে আছো যে অনেক কঠিন, যে গাইডে যেই পড়াগুলো পড়ে গেছো ওগুলো হুবহুব তুমি লিখতে চাও, কিন্তু ভাইয়া এটা করা যাবে না। শব্দ জটিলতা কমাতে হবে যাতে তোমার চিন্তা করতে বেশি সময় না যায়। অনেকে চিন্তা করে কি যে হয়তো গাইডের মতো করে লিখলে টিচার আমাকে বেশি নাম্বার দিবে। ভাই এগুলো ভুল ভাল কথা। তুমি তোমার মতো লিখলেই টিচার নাম্বার দিবে। টিচার যখন দেখবে যে তুমি বইয়ের পড়াটা নিজের মতো করে লিখছো, সিকিউ মানে কি ভাইয়া? ক্রিয়েটিভ কোশ্চেন, সৃজনশীলতা। সৃজনশীলতা হচ্ছে নিজের মতো করে তুমি লিখবে। সুতরাং তখন লিখবে যখন নিজের মতো, তখন টিচারও এখানে খারাপভাবে কিছু দেখবে না। লিখো সহজ করে, একদম সহজ করে নিজের ভাষায়, তোমার ব্রেইনে যা আসবে। তুমি যদি আগে ভাবো, পরে আবার লিখো, আবার ভাবো, আবার লিখো, এভাবে কি সময় চলে যাবে না? তোমার ব্রেইনে যা আসে তুমি লিখতে থাকো, তুমি লিখতে থাকো, এইভাবে প্র্যাকটিস করতে থাকবা। লেখাটা খুবই জরুরি এখানে, ওকে? যে অনেক লিখতে হবে ভাইয়া। এখন সিকিউর পাশাপাশি তুমি আরেকটা কাজ করতে পারো, যারা অতিরিক্ত দ্রুত হাতের লেখা করতে চাচ্ছ তাদের একটা ব্যাপার হচ্ছে এই যে কপি ডিকটেশন। এটা কি যে কেউ একটা কথা বলতেছে, তুমি সাথে সাথে লিখতেছো, দেখবা কি যে শুরুতে তুমি পাগল হয়ে যাবা লিখতে লিখতে, যে এত দ্রুত কেমনে লিখে। কিন্তু সাত দিন তুমি প্র্যাকটিস করো, দেখবা যে তোমার হাতের লেখা বুলেটের মতো হয়ে গেছে। এটা কি যারা অতিরিক্ত যারা অতিরিক্ত দ্রুত হাতের লেখা করতে চায়, অনেক আছে না বোর্ডে অনেক টপ করতে চায়, এই জন্য তার প্রচুর লিখতে হবে, তাদের জন্য এটা। তোমরা যদি এই টেকনিক ব্যবহার করো তোমাদের হাতে লেখা বুলেটের মতো হবে, আসমান দিয়ে উড়বে এমন মনে হবে। ওকে, এই হচ্ছে বেসিক কিছু জিনিস। মেন কথা হচ্ছে কি প্র্যাকটিসটা হচ্ছে এখানে এখানে মেইন গেম চেঞ্জার। এই প্র্যাকটিসটা একটু মেনটেন করো, তাহলে তোমার হাতের লেখা খুব জরুরি, খুব দ্রুত কি হয়ে যাবে, দ্রুত ফাস্ট হয়ে যাবে আর কি। সুতরাং এই বিষয়টা কিন্তু তোমরা যারা ফার্স্ট ইয়ার আসো, সেকেন্ড ইয়ার আসো, তোমাদের উভয়ের জন্যই খুব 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 জরুরি। আরেকটা কথা বলি, ফ্রি হ্যান্ড রাইটিংটা তোমরা ইনক্রিজ করার চেষ্টা করো, ওকে? আর যারা এখনো আমাদের কোর্সে নাই, তোমরা যারা এইচএসসি সাতাশ বেচ, তোমরা এই একাডেমিক অ্যাডমিশন বেচে ভর্তি হয়ে যেতে পারো। আর এইচএসসি ছাব্বিশ বেচ যারা, তোমরা রিভাইভ কোর্সিতে ভর্তি হয়ে যেতে পারো। এখানে সুবিধা কি, এখানে ফার্স্ট ইয়ার আর সেকেন্ড ইয়ার উভয় ইয়ারের ফার্স্ট পেপার সেকেন্ড পেপার দুই পত্রেরই সব ক্লাস রেকর্ড করে দেওয়া আছে। তোমরা জাস্ট এখানে চলে যাবা আর দেখবা বাংলা, ইংরেজি, আইসিটি সহ মানবিকের সব বিষয়ের উপরে ক্লাস এখানে আছে। ওকে ভাইয়া, তাহলে আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আসসালামু আলাইকুম।